بعد، وصلاة ربي وسلامه الأتمان الأكملان على من تنور به الوجود، سيدنا ونبينا ورؤوفنا ورحيمنا رسول الله الذي أرسله الله للناس كافة بشيرا ونذيرا وسراجا منيرا ورحمة للعالمين وأسوة للخلق جميعا وشفيعا لهم في الدنيا والآخرة، وعلى آله الأطهار وأصحابه الأخيار وأتباعه الأبرار إلى يوم الدين. মাহফিলের শুরুতে দয়াল নবীজির মোহাব্বতে সবাই দরুদ শরীফ পাঠ করব। اللهم صل على نبينا اللهم صل على نبينا। حسبي ربي جل الله، ما في قلبي نور محمد، لا إله، لا إله إلا الله، لا إله، سبحان الله والحمد لله، لا إله، لا إله لا إله إلا ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাউন্ড বক্স একটাতে রাখো, মাইক আরেকটাতে রাখো। কোনটাতে সাউন্ড বক্স? আওয়াজ একটু বড় করে দাও। বন্দরটিলা কাঁচা বাজার হোসেন প্লেজা সকল ব্যবসায়ী সদস্যবৃন্দের আয়োজনে এলাকাবাসী এবং প্রবাসী বন্দরটিলা কাঁচা বাজার দোকান মালিক সমিতির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে ফাতিহায়ে 11ম উদযাপন উপলক্ষে আজিমুশশান এই নুরানি ইমানি মেহফিলের সম্মানিত মেহমানে আলা, সদরে জলসা, দরবারে আজম কমপ্লেক্সের মান্যবর পীর সাহেব, পীরে কামেল, রহনুমায়ে শরীয়ত ও তরিকত হুজুর আলহাজ খাজা মুহাম্মদ ইসমাইল হুসাইন আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী। এতক্ষণ ধরে যিনি তাকরীর পেশ করেছেন, নোয়াপাড়া শেখপাড়া বাইতুল জান্নাত জামে মসজিদের সম্মানিত খতিব, খতিবে মুকাররম আলহাজ মাওলানা মুহাম্মদ আব্দুল্লাহ আল নোমান আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী। আজকের মাহফিলের মান্যবর সভাপতি, অত্র এলাকার সন্তান জনাব মুহাম্মদ মুসা সোহেল সাহেব। উপস্থিত আছেন হাফেজ মাওলানা মুহাম্মদ মুসা সাহেব, উপস্থাপনা শায়েখ কারাম, মেহমান বৃন্দ, বিশেষ করে যিনাদের জন্য এখানে এসেছি, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, যেহেতু রাস্তার পাশে আমাদের মাহফিল, গাড়িও চলবে, মানুষজনও হাঁটাহাঁটি করবে, এরই মাঝে আমাদের মাহফিল চলমান রাখতে হবে, কারণ রাস্তা বন্ধ করার অধিকার আমাদেরকে দেওয়া হয় নাই। কথা ঠিক না? সেই জন্য গাড়িও চলবে, মানুষও হাঁটবে, আওয়াজও আসবে। এরই মাঝে আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ এবং রাসূলুল্লাহকে রাজি করে ফেলা। আল্লাহ যেন এই মাহফিলে বসে আল্লাহকে রাজি করার তৌফিক নসিব করে। আওয়াজটা কেন জানি আমার সাথে মিলতেছে না, সাউন্ড বক্সের আওয়াজগুলো ক্লিয়ার হয় না। আওয়াজটা ক্লিয়ার করে দেন, আর কিছু করতে হবে না, জাস্ট ক্লিয়ার করলে হবে। জমজমগুলো বন্ধ করে দেন, জাস্ট ক্লিয়ার করে দেন। দরুদ শরীফ পড়ুন তো দেখি। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। এখন আমরা এই মাহফিলে এসেছি কাউকে দেখানোর জন্য না। আমি আসলেও মাহফিল হবে, আমরা না আসলেও মাহফিল হবে। আগেও মাহফিল ছিল কি ছিল না? ছিল। আমি মারা যাব, মাহফিল কি বন্ধ হয়ে যাবে? ইসলাম কি বন্ধ হয়ে যাবে? আমার নবীর শান কি বন্ধ হবে? না। আমরা থাকলেও আল্লাহ বলে ইসলাম আছে, কোরআন আছে, আমার নবীর শানে রিসালাত আছে। তোমরা যদি চলে যাও, সমস্যা নাই, আমার নবীর শানও থাকবে, কোরআনও থাকবে, ইসলামও থাকবে। কেন? এই লিফলেট আছে, আমার নাম আছে, এই লিফলেট নাই, আমার কোনো নাম নাই। এটা যদি আগামীকাল কেউ কাউকে দেয়, সে ছিঁড়ে ফেলবে। কেন? এই লিফলেটের মেয়াদ আজকে পর্যন্ত, আগামীকাল এই পোস্টারের কোনো কাজ হবে না। ঠিক তেমনি ভাবে ফেসবুক আছে, আমাদের ছবি আছে, ইউটিউব আছে, আমাদের ভিডিও আছে, এগুলো একদিন থাকবে না, আমাদের আলোচনা থাকবে না। কিন্তু আল্লাহ বলছে, হাবিব, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার নাম পোস্টারে লাগবে না, ফেসবুকে লাগবে না, ইউটিউবে লাগবে না। কেন? আপনি নবীর মান, সম্মান, জিকির কোনো বান্দা বাড়ায় নাই, আমি আল্লাহ নিজেই বাড়িয়ে দিয়ে দিয়েছি।
জিন্দাবাদ। এখন আসেন গভীর মনোযোগ, এই মাহফিলে এসে আমাদেরকে কিছু শিখতে হবে। যদি আমরা না শিখি, এই মাহফিলে আসার কোনো সার্থকতা হতে পারে না। আমরা যারা মাহফিলে বসলাম, আমরা কি মুসলিম না নন মুসলিম? মুসলিম। এখানে অমুসলিম আমার মন বলছে কেউ আসে নাই, আসলেও কোনো বাধা নাই। যেহেতু ঈদে মিলাদুন্নবী, ফাতিহায়ে ইয়াজদাহম, হয়তো কোনো মুসলমান আসে নাই, এখানে নন মুসলিম প্রবেশ করে নাই। যদি নন মুসলিম আসে, আমরা কি তারে বাধা দিব? মারবো? মাথা ফাটিয়ে দিব? না, না, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, গালি দিয়ে নয়, মাথা ফাটিয়ে দিয়ে নয়, হানাহানি মাধ্যমে নয়, আমরা প্রেমের মাধ্যমে ইসলাম প্রচার করে থাকি। আমাদের মধ্যে কোনো হিংসা আছে? যদি ঈদে মিলাদুন্নবী নাও মানে, আমরা বলি আসেন। যদি গাউসে পাক নাও মানে, আমরা বলি বসেন, আলোচনা তো শুনেন, যদি ভালো লাগে মেনে নেন, ভালো না লাগলে মানার কোনো দরকার নাই। কেন? ইসলাম জোরাজুরির মাধ্যমে আসে নাই, ইসলাম ভালোবাসার প্রকাশ পেয়েছে। আমাদের মধ্যে কোনো ফিতনা আছে? কোনো ঝামেলা?